ঘাটালের অভিনেতা সাংসদ দীপক অধিকারীর প্রতিনিধি বন্যা কবলিত ঘাটালের শীতলপুর এলাকায় বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন মুড়ি, শুকনো খাবার, মোমবাতি সহ নিত্য প্রয়োজনীয় বেশ কিছু সামগ্রী। একদিকে যেমন প্রশাসনিক উদ্যোগে ত্রাণ পৌঁছে দেওয়া হচ্ছে বাড়ি বাড়ি, ঘাটালের সাংসদ দীপক অধিকারীর প্রতিনিধিও বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন নিত্য প্রয়োজনীয় জিনিস। এক কথায় ঘাটালের বন্যা কবলিত এলাকার মানুষের কাছে প্রয়োজনীয় জিনিস নিয়ে পৌঁছে যাচ্ছেন সাংসদ প্রতিনিধি রামপদ মান্না।
আরে তোমাদের ওইখানটা কটা ফ্যামিলি আছে?
ও ভাই, ওই ডালাটা বিকাশের কাছ থেকে নিচে লাগিয়ে ছুটে যায় মোটরসাইকেলটা নিয়ে বিকাশকে।
কি কি নিয়ে যাচ্ছেন?
আমরা নিয়ে যাচ্ছি দীপক অধিকারী এমপি দেবদার নির্দেশে প্রত্যন্ত গ্রামে, যেখানে কেউ প্রশাসনের চেষ্টা করছে, প্রশাসন অনেক চেষ্টা করছে, কিন্তু যেখানে একদম যেতে পারছে না। আমরা যেহেতু লোকাল, এখানের ভূমিপুত্র, আমরা অলি গলি সব জানি, যতই বন্যা হোক যাই হোক না কেন আমরা ঠিক পৌঁছে যেতে পারছি। কালকে যেমন গিয়েছিলাম রূপরাজকুণ্ড বলে একটা জায়গাতে, আজকেও যাচ্ছি শীতলপুরের একদম এন্ডে একটা জায়গাতে আমরা যাচ্ছি। ত্রাণ নিয়ে, বিশেষ করে শুকনা খাবারটা নিয়ে আমরা বেরিয়েছি। পুরোটাই হচ্ছে দেবের নির্দেশে। দেখুন, এই মুহূর্তে প্রায় 4 লাখ মানুষ জলবন্দী ঘাটাল ব্লক, ঘাটাল মহকুমায় অনেক বেশি। তো সব মানুষের কাছে পৌঁছানা কারো একার পক্ষে সম্ভব নয়, সবাই যৌথ প্রচেষ্টায় চলছে। তার মধ্যে আমাদেরও একটা ক্ষুদ্র প্রচেষ্টা, সেই প্রচেষ্টাই আমরা নিয়ে যাচ্ছি যাতে মানুষকে অন্তত কিছুটা, বিশেষ করে আমরা সাথে রাখছি মোমবাতি, দেশলাইয়ের মতো কারণ ইলেকট্রিক তো জলের বেশির জন্য ইলেকট্রিক ছাড়তে পারছে না, তার জন্য মোমবাতিটা খুব দরকার এবং ড্রাই ফ্রুট আর শুকনা মুড়ি আর জলের পাউচ, এগুলো আমরা নিয়ে যাচ্ছি। এবং জেনারেটারে করে, ওই নৌকায় করে জেনারেটার চালিয়ে, যেহেতু সাবমার্সিবল বাড়ি বাড়ি রয়েছে, ওখানে লাইন সংযোগ দিয়ে আমরা কিন্তু জল তুলে দেওয়ার চেষ্টা করছি। ওই জন্য জলের পাউচের এটা একটু কমেছে, চাহিদাটা কমেছে, যেহেতু জল আমরা তুলে দিতে পারছি।
আরে তোমাদের ওইখানটা কটা ফ্যামিলি আছে?
ও ভাই, ওই ডালটা ডালটা হ্যাঁ, বিকাশের কাছ থেকে নিয়ে চলে দেখিনি, ছুটে যায় মোটরসাইকেলটা নিয়ে বিকাশ।